টেস্ট ক্রিকেট যেটা মানে হইল ধৈর্য, যেখানে ধৈর্যই ছিল সাফল্যের শেষ কথা। কিন্তু এখন দিন বদলে যাইতেছে। এখন ব্যাটসম্যানরা কি যে এসেই কিন্তু টি-20 গতিতে রান তুলতেছে। জো রুটের রিভার্স সুইপ কিংবা ট্রাভিসের সেঞ্চুরি সব কিছু ইঙ্গিত দেয় যে টেস্টের ভিতরে এখন টি-20 মেন্টালিটি ঢুকে যাইতেছে। আর এই আক্রমণাত্মক কৌশল কি টেস্ট ক্রিকেটকে ধ্বংস করে দিতেছে, নাকি টেস্ট ক্রিকেটকে নতুন করে জীবন দিছে, বা এর ভবিষ্যৎ ফলাফল বা দীর্ঘমেয়াদী প্রভাব কি হইতে পারে, সব কিছু নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। So let's get started. আচ্ছা, রিসেন্ট টাইমে টেস্ট ক্রিকেটের অ্যাটাকিং পরিবর্তনটা কিন্তু আসছে ইংল্যান্ডের হাত ধইরা। কোচ ব্রেন্ডন ম্যাককালাম এবং অধিনায়ক বেন স্টোকসকে যুগকে বলা হয় Bazball. Bazball কেন বলা হয়? ম্যাককালামের ডাকনাম হইল বাজ এবং তার নাম অনুসারে যে খেলার স্টাইলটা, টেস্ট ক্রিকেট অ্যাটাকিং খেলার স্টাইলটা, এটাকে নাম দিছে হইল Bazball. আর এই বাজবলের উদ্দেশ্য কি? এই বাজবলের উদ্দেশ্য বা মূল মন্ত্র হইল ডিফেন্সিভ না খেলে প্রতি মুহূর্তে অ্যাটাকিং খেলা, অ্যাটাকের সুযোগ খোঁজা। এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হইল 3 দিন বা 4 দিনে টেস্ট ক্রিকেট শেষ করা, অর্থাৎ জয় ছিনায় নেওয়া, মেরে মেরে ড্রর জন্য না খেলা, হয় হারবো না হয় জিতবো। আচ্ছা, শুরুতে যদি একটু পরিসংখ্যানের কথা বলি, বাজবলের আগে এবং পরে। Bazball শুরু হওয়ার আগে যে ইংল্যান্ড টেস্ট টিমের ব্যাটিংয়ের ব্যাটসম্যানদের যে অ্যাভারেজ স্ট্রাইক রেট ছিল সেটা কিন্তু ছিল 48.1। আর Bazball পরবর্তী অর্থাৎ রানিং সময়ে কিন্তু সেই স্ট্রাইক রেটটা বাইরে গেছে হইল 70.7 থেকে 72.66। সো দেখতে পারতেছেন প্রায় আপনার 30 করে স্ট্রাইক রেট কিন্তু বাইরে গেছে। আর যদি আপনি ইন্ডিভিজুয়াল প্লেয়ারদের দিকে তাকান, উল্লেখযোগ্য ব্যাটসম্যানদের মধ্যে আছে এই সময়ে জ্যাক ক্রলির কথা যদি বলেন, তাহলে জ্যাক ক্রলির আগে স্ট্রাইক রেট ছিল 53.81, যেটা বর্তমানে হইল 77.2। অলি পোপের দিকে যদি আপনি তাকান, আগে স্ট্রাইক রেট ছিল 50.61, এখন হইল 74.92। Joe Root one of the best ব্যাটসম্যানের যদি আপনি স্ট্রাইক রেট দেখেন, জো রুট কিন্তু one of the classical test batsman হিসেবে আমরা জানি, তার স্ট্রাইক রেটও আপনি দেখেন আগে ছিল 54.65, এখন হয়ে গেছে 75.01। বেন স্টোকস ইংল্যান্ডের ক্যাপ্টেন যে যদি আপনি স্ট্রাইক রেট দেখেন, আগে ছিল 57.4, এখন হয়ে গেছে 69.11। আর এই পরিসংখ্যানই কিন্তু প্রমাণ করে যে টেস্ট ক্রিকেটও কিন্তু আক্রমণাত্মকভাবে খেলা যায়, টেস্ট ক্রিকেটে অ্যাটাকিং মাইন্ডে খেলে কিন্তু 3 দিন 4 দিনও জয় ছিনায় আনা যায়। উদাহরণস্বরূপ যদি আপনি দেখেন যে যদি ইংল্যান্ডের হ্যারি ব্রুকের কথা বলি, তাহলে কিন্তু হ্যারি ব্রুকও একদম টেস্টের মধ্যে টি-20 স্টাইলে খেলা খেলতেছে, টি-20 স্টাইলে শর্টসগুলো খেলতেছে। আপনি যদি অপরদিকে অস্ট্রেলিয়ার দিকে তাকান, ট্রাভিস হেডও কিন্তু টি-20 স্টাইলে খেলা খেলতেছে। আপনার সর্বোচ্চ কিছুদিন আগে অ্যাশেজের প্রথম টেস্টে কিন্তু সবচেয়ে কম বলে সেঞ্চুরি করলো, রেকর্ড করলো। অস্ট্রেলিয়া স্যাম কনস্টাসের দিকে তাকান আপনি, যখন আইসাই বুমরাকে পিছন দিক দিয়ে আপনি ছয় মারতেছে, এটা কিন্তু সব টি-20-র প্রভাব পড়তেছে। টি-20-তে যে অ্যাটাকিং শটসগুলো খেলতো সেটা কিন্তু তারা এখন টেস্টে প্রয়োগ করতেছে। আচ্ছা, এখন টেস্ট ক্রিকেটে যে আক্রমণাত্মক খেলা খেলতেছে, এটার পক্ষে যদি কিছু বলি যে কেন এখন আক্রমণাত্মক খেলা জরুরি, তাহলে কিন্তু আমি প্রথমেই বলবো ম্যাচকে এক্সাইটিং করা। বাজবলের কারণে কিন্তু টেস্ট ম্যাচগুলো আরও রোমাঞ্চকর হয়ে উঠছে।
আগে যেখানে মেরে মেরে ড্র হইতো সেখানে কিন্তু এখন হার বা জিত আসতেছে। যেখানে আমরা আগে ভাবতাম যে 5 দিন পরে শিওর ড্র হবে, সেই ম্যাচগুলোও কিন্তু এখন এক্সাইটিং হইতেছে। এমন না সে শুধু বাজবলই কিন্তু ইংল্যান্ডে যে আক্রমণাত্মক খেলা খেলতেছে এটা না, ইংল্যান্ডের থেকে অনুপ্রাণিত হয়ে কিন্তু এখন অন্যান্য দলও Bazball স্টাইলে কিন্তু খেলা খেলতেছে। তারাও চাইতেছে এখন ম্যাচের রেজাল্ট ড্র না হয়ে যেন হয় আমরা জিতি না হয় প্রতিপক্ষ জিতুক, সেভাবেই কিন্তু তারা এখন ম্যাচটা আগাইতেছে, ম্যাচের সিচুয়েশন বুঝে ম্যাচের মোমেন্টাম শিফট করতেছে। তারপর আপনি বলতে পারেন সময়ের সঠিক ব্যবহার করা। খেলোয়াড়রা কিন্তু বিশ্বাস করে যে যদি টেস্ট ক্রিকেটে ভালো বল আসে তাহলে সেটা লিভ করো, কিন্তু বল যদি খারাপ হয় তাহলে দ্রুত রান তুলে প্রতিপক্ষের উপর চাপ তৈরি করো। এতে প্রতিপক্ষ বোলাররা কিন্তু ক্লান্ত হয় আর ভুল করে, আর সে ভুলের সুযোগে কিন্তু ব্যাটসম্যানরা নিয়ে থাকে। প্লাস এই আক্রমণাত্মক খেলাটা কিন্তু ফিউচারের জন্য ভালো। আপনি যদি ফিউচারের দিকেও তাকান তাহলে কিন্তু টেস্ট ক্রিকেটের ফিউচার কিন্তু কিছুটা হইলেও অন্ধকার। মানুষ কিন্তু এখন টানা 5 দিন ম্যারম্যারে খেলা দেখতে চায় না, বোরিং খেলা দেখতে চায় না, এখন এক্সাইটেড খেলা দেখতে চায়, দ্রুত যেন শেষ হয় খেলা। বা T20 যেহেতু চলে আসছে, মানুষ এখন সময় এত অপচয় করতে চায় না। আপনি টি-20-র প্রজন্ম টেস্ট ক্রিকেটকে গ্রহণ করবে কিনা সেটা নিয়ে কিন্তু একটা শঙ্কা আছে। কিন্তু এই অ্যাটাকিং খেলাটা কিন্তু প্রমাণ করছে টেস্ট ক্রিকেটও সময়ের সঙ্গে সঙ্গে বদলাতে পারে এবং ইয়াং প্লেয়াররাও কিন্তু অ্যাট্রাক্ট হইতে পারে টেস্ট ক্রিকেট খেলার জন্য। আবার যদি এটার বিপক্ষে কিছু কথা বলি যে কেন এই অ্যাটাকিং মাইন্ডসেটে খেলা টেস্ট ক্রিকেটের জন্য ক্ষতিকর, তাহলে এটা শুরুতেই বলবো টেস্ট ক্রিকেটকে অপমান করা। সোজা বাংলায় টেস্ট ক্রিকেটের যে মর্যাদা আছে সেটাকে অবমূল্যায়ন করা। টেস্ট ক্রিকেটের সৌন্দর্যই কিন্তু ছিল ধৈর্য, রক্ষণাত্মক কৌশল এবং 5 দিন মানসিক যুদ্ধ। এটা টেস্ট মানেই কিন্তু হইল যে পরীক্ষা। সে পরীক্ষাটাতে যে যত বেশি উতরাবে সে তত গ্রেট খেলোয়াড় হইতে পারবে। সময়ের সাথে সাথে যুগে যুগে কিন্তু সেটি আমরা দেখে আসছি। কিন্তু এই যে অ্যাটাকিং খেলা, সময়ে সময়ে অ্যাটাকিং খেলা, এটা কিন্তু এটা ঐতিহ্যকে শেষ করে দিতেছে, ঐতিহ্যকে কিন্তু নামায় আনতেছে নিচে। যেখানে একজন খেলোয়াড়কে টিকে থাকার জন্য ঘন্টার পর ঘন্টা সংগ্রাম করতে হতো, সেই দর্শনটা কিন্তু এখন বিলাই যাইতেছে। এখন মানুষ যাইতেছে টেস্টে নাইমাই 20 বলে 50, 30 বলে 50 বা 60 বলে 100 রান করা। এটা কিন্তু আসলে টেস্ট ক্রিকেট খেলার সৌন্দর্য না। টেস্ট ক্রিকেটের সৌন্দর্যই কিন্তু হইলো আপনি 200 বল খেলে 100 রান করবেন, 200 বল খেলে 50 রান করবেন। এবিডি ভিলিয়ার্সের মতো 360 প্লেয়ারও কিন্তু 239 বল খেলে 30 না 35 রান করে ম্যাচ বাঁচাইছিল। কিন্তু বর্তমান ক্রিকেটে কি এখন আমরা সেরকম কোনো কিছু দেখতে পারি? সেরকম কিন্তু কেউ আমরা দেখতে পারি না, বা দেখলেও হাতে গোনা দুই একটা, হাতে গোনা দুই একটা জিনিস কিন্তু উদাহরণ হিসেবে হইতে পারে না। আবার আরেকটা জিনিস, আক্রমণাত্মক খেলার কারণে কিন্তু টেস্ট ক্রিকেটে আপনি হারার ঝুঁকিও বেশি। কিন্তু আগে যেমন টেস্ট ক্রিকেটের পরীক্ষাই ছিল যে ঘন্টার পর ঘন্টা ক্রিজে দাঁড়ায় থাকবে, রান আসুক আর না আসুক ক্রিজে দাঁড়ায় থাকবো, রান আমার এমনি আসবে, খারাপ বলে মারবো, ভালো বল লিভ করবো। কিন্তু এখন হয়েছে কি, এখন এই টেস্ট ক্রিকেটে অ্যাটাকিং খেলার ফলে কিন্তু মানুষ তাড়াতাড়ি অল আউট হয়ে যাইতেছে। দেখা যায় গেল কোনো একটা টিম একদিনেই অল আউট হয়ে গেছে, তার কিন্তু হারার ঝুঁকিটা আরও বেশি বাইরে যায়। উদাহরণস্বরূপ একদম ফ্রেশ উদাহরণ, আপনি অ্যাশেজের প্রথম টেস্টটা দেখেন, প্রথম দিনেই কিন্তু ইংল্যান্ড অল আউট হয়ে গেছে, অস্ট্রেলিয়ারও 8 উইকেট না 9 উইকেট পড়ে গেছিল।
একদিনে 18 উইকেট 19 উইকেট পড়ে যাওয়া কি আসলে টেস্ট ক্রিকেটের সৌন্দর্য? এটা কিন্তু টেস্ট ক্রিকেটের সৌন্দর্য না। টেস্ট ক্রিকেটের সিস্টেমে হইলেও আপনার উইকেটের মূল্য দিতে হবে, ব্যাটসম্যানকে ঘন্টার পর ঘন্টা ক্রিজে দাঁড়ায় থাকতে হবে, নিজের উইকেটকে মূল্য দিতে হবে এবং বলারও জায়গায় জায়গায় বোলিং করতে হবে, সঠিক জায়গায় বল করে যাইতে হবে এবং যখনই ব্যাটসম্যান ভুল করবে সেটা এখানে উইকেট পাবে। সো ব্যাটসম্যানকেও নিজের উইকেটের মূল্য দিতে হইতো এবং বলারকেও একটা উইকেট পাইতে অনেক পরিশ্রম করতে হইতো। এখন কিন্তু সেই জিনিসগুলো দেখা যাইতেছে না। একটা সময় কিন্তু পিচ নিয়েও অনেক কথা হয়তো টেস্ট ক্রিকেটে, যে পিচ কীরকম হবে, বাউন্সি পিচ হবে নাকি টার্নিং পিচ হবে নাকি স্পিনিং পিচ হবে, এটার উপর ডিপেন্ড করতো যে টস কে জিতবে, টস অনেক ইম্পর্টেন্ট হইতো। কিন্তু বর্তমান সময়ে কিন্তু পিচ নিয়ে অনেক কম কথা হয়। এখন কিন্তু আসলে পিচ নিয়ে তেমন একটা কথা হয় না, ডাজেন্ট ম্যাটার বাউন্সি পিচ হোক বা স্পিনিং পিচ হোক, সেই জিনিসটা কিন্তু এখন খুবই কম গুরুত্ব প্রদান করে হইলো খেলোয়াড়দের মধ্যে। কারণ এখন সবাই অ্যাটাকিং খেলতেছে, পিচ যেমনই হোক, বোলিং যেমনই করুক, বোলিং ভালো করুক বা বোলিং খারাপ করুক, আমরা অ্যাটাকিং খেলবোই। সে পিচের প্রভাবও কিন্তু আস্তে আস্তে কমে যেতেছে। কিন্তু আমরা যারা রিয়েল টেস্ট ক্রিকেট লাভার তারা কিন্তু পিচটারে অনেক গুরুত্ব দিতাম যে পিচ কেমন হবে, তৃতীয় দিনের পরে পিচ টার্নিং পিচ হয়ে যাবে, চতুর্থ ইনিংসে ব্যাট করা অনেক কঠিন হয়ে যাবে। এখন কিন্তু এই জিনিসগুলো অনেক কম হয়। ইভেন ইন্ডিয়াতে আপনি দেখেন, ইন্ডিয়াতে কিন্তু সেকেন্ড ডে থার্ড ডে থেকেই বল টার্ন হইতো, কিন্তু এখন কিন্তু সেই জিনিসটাও কম দেখা যায়। আর এটার প্রভাব কেন পড়ছে, কি কারণে পড়ছে? আইপিএলের কারণে। আইপিএলের ব্যাটসম্যানরা খেলতে খেলতে অভ্যস্ত হয়ে গেছে। এখন হইলো স্পিনিং পিচ কেউ চায় না, এখন ফ্ল্যাট উইকেট বেশি হয়। ফ্ল্যাট উইকেটে কিন্তু যে কারণে কিন্তু ইন্ডিয়ারাও কিন্তু নিজেদের মাঠেও এখন হারতাছে ম্যাচ বেশি বেশি, আপনি যদি গত 5 বছরের রেজাল্ট একটু ফলো করেন তাইলে। সো বলা যেতে পারে যে পিচের প্রভাবে কিন্তু আস্তে আস্তে টেস্ট ক্রিকেট থেকে সরে যাইতেছে, কমে যাইতেছে। সো কি মনে হয় আপনাদের কাছে, টেস্ট ক্রিকেট কিন্তু বেঁচেই আছে চ্যালেঞ্জের কারণে। বর্তমানে যে টি-20 এবং ওয়ানডের প্রভাব আছে এটার কারণে স্বাভাবিক ব্যাটসম্যানদের স্ট্রাইক রেট বাড়বেই, এটা মেনে নিতে হবে। কিন্তু সেই জিনিসটাকে আপনার ব্যালেন্সে রাখতে হবে। মেন কথা হইলো আপনার ব্যালেন্স। আপনার প্রত্যেকটা ম্যাচ কিন্তু আপনি অ্যাটাকিং খেলতে পারবেন না, আপনি অ্যাটাকিং এবং ডিফেন্স দুইটার সংমিশ্রণে কিন্তু আপনি ট্যাকটিক্স করতে পারেন। সেটা ডিপেন্ড করবে পিচের ওপরে, আপনি কোন দলের সাথে খেলতেছেন, কোন প্লেয়ারগুলোর সাথে খেলতেছেন বা আপনার শক্তিমত্তা কি সেটার উপর, বা কোন দেশে আপনি খেলতেছেন সেগুলো বিবেচনায় কিন্তু আপনি আপনার ট্যাকটিক্স আপনি চেঞ্জ করতে পারেন। মোট কথা হইলো আপনার ডিফেন্স এবং অ্যাটাক দুইটার সংমিশ্রণে কিন্তু আপনি আপনার ট্যাকটিক্স বানাইতে পারেন। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইন্ডিয়া এই দলগুলো কিন্তু প্রমাণ করতেছে শুধু অ্যাটাকিং বা শুধু ডিফেন্স খেলেই ম্যাচ জিতা যায় না, অ্যাটাক এবং ডিফেন্সের সংমিশ্রণেও কিন্তু ম্যাচ জিতা যায়। আর আমি মনে করি এটাই হইল আদর্শ। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হইলো টাকা। আমরা সবাই জানি টি-20-র মতো কিন্তু টেস্টে এতটা টাকা নাই, এর জন্য ইয়াং প্লেয়াররা টেস্ট কম খেলতে চায়। সো আইসিসি যদি টেস্টে টাকা ম্যাচ ফি আরও একটু বাড়াইতে পারে তাহলে ইয়াং প্লেয়াররা কিন্তু টেস্ট খেলতে আরও বেশি অনুপ্রাণিত হবে, টি-20-র পাশাপাশি কিন্তু তারা টেস্ট খেলতে আরও বেশি আগ্রহী হবে। সো আইসিসির এই জিনিসটা কিন্তু অবশ্যই মাথায় রাখা উচিত। আমি মনে করি টেস্ট ক্রিকেটকে টি-20-র মতো খেলা উচিত না, বরং টি-20 থেকে কিছু জিনিস অ্যাডপ্ট করে সেটা টেস্টে কাজে লাগানো, বরং এটা না যে টি-20-র জিনিস কপি করে টেস্টে পেস্ট করা।
আপনার কি মনে হয়, টেস্ট ক্রিকেট কি ধ্বংসের পথে নাকি? এই যে নতুন আক্রমণাত্মক খেলা, নতুন বাজবলের যে উদাহরণ, এটা কি টেস্ট ক্রিকেটকে আরও জাগ্রত করে তুলবে, নাকি 2030 সালের মধ্যে বা 2035 সালের মধ্যে টেস্ট ক্রিকেটের জনপ্রিয়তা কমে যাবে, মানুষ মাঠে গিয়ে টেস্ট ক্রিকেট দেখতে চাবে না বা টিভিতেও দেখতে চাবে না, শুধুমাত্র ওয়ান ডে এবং T20 খেলা দেখতে চাবে? কমেন্ট বক্সে জানাইতে পারেন। বা আপনার কাছে কি মনে হয় কোনটার গ্রহণযোগ্যতা 2030 সালে সবচেয়ে বেশি থাকবে, সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।